ভারতকে এবার সরাসরি হুমকি দিল পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। ভারত ক্রিকেট দল champions trophy খেলতে পাকিস্তানে না গেলে পাকিস্তান দলও এশিয়া কাপ এবং বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বলে মন্তব্য করেছেন বাসিত। বাসিত মনে করেন, সামনের তিনটি বড় টুর্নামেন্ট ঘিরে চাপে পড়তে যাচ্ছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। সমাধান হিসেবে ভারতকে এশিয়া কাপ অন্য কোথাও সরিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। বাসিত সরাসরি হুমকি দিয়ে বলেন, ভারত পারলে পাকিস্তানকে ছাড়া এশিয়া কাপ আয়োজন করে দেখাক। এছাড়া ভারতকে উদ্দেশ্য করে আর কি বলেছেন তিনি, আর এতে ভারতের প্রতিক্রিয়াই বা হবে কি, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মেহেদী হাসান। 2025 সালের ফেব্রুয়ারি মার্চে পাকিস্তানে হবে icc champions trophy. এরপর ভারতে আছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল আয়োজিত এশিয়া কাপ। পরের বছর 2026 সালে যৌথভাবে শ্রীলঙ্কার সঙ্গে টি-20 বিশ্বকাপ আয়োজন করবে ভারত। মঙ্গলবার এসিসি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, 2025 সালে ভারত এবং 2027 সালে বাংলাদেশ এশিয়া কাপ আয়োজন করবে। বিসিসিআই এর সচিব জয় শাহ এখন এসিসির সভাপতির দায়িত্বে আছেন। বাসিত আলী মনে করেন, জয় শাহ ভারতকে 2025 এশিয়া কাপের আয়োজক বানিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন। এ প্রসঙ্গে নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, জয় শাহ, আপনি এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন, আমি এক ঢিলে তিন পাখি মারছি। শোনেন, আপনাকে একটা পরামর্শ দেই, এশিয়া কাপ অন্য কোনো দেশে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। আমার এই অনুষ্ঠানের পর জয় শাহ মত বদলাতেও পারেন। প্রসঙ্গত, 2023 এশিয়া কাপের আয়োজক ছিল pakistan cricket board, কিন্তু ভারত পাকিস্তানে যেতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করা হয়, যেখানে ভারতের ম্যাচ আয়োজন করা হয় শ্রীলঙ্কায়। আরও একটি হাইব্রিড মডেলের ভাবনা জয় শাহর মাথায় কাজ করেছে বলে মনে করেন পাকিস্তানের হয়ে 19 টেস্ট ও 50 ওয়ানডে খেলা বাসিত। তিনি বলেন, জয় শাহ জানেন ভারত সরকার champions trophy খেলার জন্য পাকিস্তানে যাওয়ার অনুমতি দেবে না, অন্যদিকে পাকিস্তানও এশিয়া খেলতে আসবে না, বিশ্বকাপেও যাবে না। তখন আলোচনায় তোলা হবে আমরা এশিয়া কাপ হাইব্রিড মডেলে করছি, তোমরাও champions trophy হাইব্রিড মডেলে করো। আর এটাই হচ্ছে এক ঢিলে দুই পাখি শিকার। জয় সাহেব, আপনার বুদ্ধির তারিফ করতে হয়, আপনার জন্য তালি দিচ্ছি। তবে ভারতের এমন অবস্থান পাকিস্তান ভালোভাবেই সামলাবে বলে মনে করেন বাসিত। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির দৃঢ়তা এবং এশিয়া কাপের আয়ের ক্ষেত্রে পাকিস্তানের প্রয়োজনীয়তার বিষয় তুলে ধরে তিনি বলেন, এখন যিনি পিসিবির চেয়ারম্যান তিনি যেন তেন মাথার মানুষ নন। মাথায় রাখবেন, এবার তালিও সমান তালেই বাজবে। এশিয়া কাপ ভারতে হলে চ্যাম্পিয়ন্স ট্রফিও পাকিস্তানই হবে, আর champions trophy ঠিকঠাকভাবে না হলে পাকিস্তানও ভারতে যাবে না। জয় শাহকে উদ্দেশ্য করে বাসিত আরও বলেন, আপনি যদি পারেন পাকিস্তানকে ছাড়া এশিয়া কাপ আয়োজন করেন, দেখা যাক পাকিস্তান না গেলে আপনাদের সম্প্রচার প্রতিষ্ঠানগুলো যদি কিছু না করে তাহলে আমার নাম বাসিত আলী নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে।